আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম কিছু আংটির কালেকশন। একদম নতুন কিছু আংটি আসছে, তাই আপনাদেরকে দেখানোর জন্য বা শেয়ার করার জন্য নিয়ে আসলাম। তো এখানে কয়েক পিস আংটি আছে, এই আংটির ওজন এবং ক্যারেট এবং দাম সম্পর্কে আপনাদেরকে একটা আইডিয়া দেবো। তাই ভিডিওটি না টেনে বন্ধুরা পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে হয়তো আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাই বেশি কথা না বলেই ভিডিওটি শুরু করা যাক। তো দেখেন আজকে কম ওজনের মধ্যে একদম গর্জিয়াস ডিজাইন, কম ওজনের মধ্যে গর্জিয়াস কিছু আংটি দেখাবো। তো দেখেন ফার্স্টে এখান থেকে দেখাই, খুবই চমৎকার একটি আংটির ডিজাইন। এটা কিন্তু আপনার 21 ক্যারেট হলমার্ক করা আছে, এখানে 916-এর 21 ক্যারেটের হলমার্ক করা। এখানে দেখেন খুবই সুন্দর একটি ডিজাইনের আংটি, বড় গর্জিয়াস কি খুবই গ্লেজি। দেখেন এটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন আছে মাত্র দেখেন 1.08 মিলিগ্রাম। 1.08 মিলিগ্রামে এটা কত আনা হয় সেটা দেখাচ্ছি, 1.08। তো এটা কিন্তু আছে হলো মাত্র 1 আনা 2 রতি 8 পয়েন্ট। 1 আনা 2 রতি 8 পয়েন্টের এটার দাম কত হবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আজকে কিন্তু 21 ক্যারেটের বাজার হচ্ছে 1,64,994 টাকা ভরি এবং 22 ক্যারেট হচ্ছে 1,72,860 টাকা ভরি। যেহেতু এটা 21 ক্যারেট, তো 21 ক্যারেট অনুযায়ী এটার দাম কত আসে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। 46 ইন্টু 1.08, হালকা কিছু মজুরি ধরে এটার দাম আসবে হলো অনলি দেখেন 16,750 টাকা। 16,750 টাকার মধ্যে কত সুন্দর বা কত গর্জিয়াস একটা চেন আংটির ডিজাইন দেখলেন আপনারা। তো 16,700 টাকা এটার দাম। তো চলে গেল এটা। তারপর দেখাবো এই পাশ থেকে খুবই সুন্দর মাঝখানে একটা ডিজাইন, এটাও খুবই চমৎকার একটি আংটির ডিজাইন। দেখেন কত গর্জিয়াস, বাট ওজন কিন্তু খুবই কম। এটাও আপনার হলমার্ক করা আছে যে এখানে 21 ক্যারেটের হলমার্ক করা আছে। প্রত্যেকটা মালের গায়ে আপনার হলমার্ক করা থাকে। তো এটাও 21 ক্যারেটে, এটার ওজন কতটুকু আছে দেখাই। তো এটার ওজন কিন্তু আছে দেখেন 1.40 মিলিগ্রাম। 1.40 মিলিগ্রামে কত আনা হয় সেটাই দেখাচ্ছি। এটা আছে হলো আপনার 1 আনা 5 রতি 5 পয়েন্ট, 2 আনা থেকে মাত্র 5 পয়েন্ট কম এটা। তো এটার দাম কত হবে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। ইন্টু 1.40, হালকা মজুরি, এটার দাম আসবে 21,300 টাকা। দেখেন বন্ধুরা 21,300 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই চেনের এই আংটিটি, খুবই সুন্দর একটি গ্লেজি আংটি। তো চলে গেল এইটা। তারপরে দেখাবো এই পাশ থেকে খুবই সুন্দর দেখেন এই যে আরেকটি ডিজাইন, খুবই চমৎকার একটি ডিজাইনের এখানে আংটি আছে। এটা একটু বড় নৌকা আংটি বলে এটা, খুবই সুন্দর। আপনাদের আমি রিভিউ করে দেখাচ্ছি, খুবই গ্লেজি দেখেন। এবং 21 ক্যারেটের কিন্তু হলমার্ক করা, ওই যে ওখানে দেখেন এই যে 21 ক্যারেটের হলমার্ক করা আছে, 100% হলমার্ক করা আছে। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। তো এটার ওজন কিন্তু আছে 1.26 মিলিগ্রাম। 1.26-এ কত আনা হয় এটা কিন্তু আছে হলো আপনার সরি 1.26 ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো আপনার ১ আনা ৪ রতি ৩ পয়েন্ট, ১ আনা ৪ রতি ৩ পয়েন্ট। তো এইটার দাম কত হবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাই আপনাদেরকে বলে দিচ্ছি। 1.26, তো এটার দাম কিন্তু আসবে হলো ১৯,৩৫০ টাকা। হ্যাঁ, ১৯,৩৫০ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই আংটিটি। তো বন্ধুরা আজকে আমাদের কাছে এই ৩ পিস আংটির কালেকশন ছিল একদম নতুন কিছু। তাই বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। নিত্য নতুন ডিজাইন পেতে বন্ধুরা আমাদের চ্যানেলটি অবশ্যই ফলো করবেন এবং আমাদের ফেসবুক পেজ আছে নিউ হেনা গোল্ড দিয়ে, আপনার চাইলে ফেসবুকে ঘুরে আসতে পারেন। তো বন্ধুরা প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে কিছু কালেকশন দেখালাম। আমি চাই সবসময় আমাদের দোকানের নতুন কোনো কালেকশন আসলে আপনাদের সাথে শেয়ার করার জন্য, তাই অবশ্যই বন্ধুরা আমাদেরকে সাপোর্ট করবেন। আর হ্যাঁ বন্ধুরা, পরবর্তীতে কোন টাইপের গহনার ভিডিও দেখতে চান তাও কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে ওই গহনার ভিডিও দেখানোর জন্য। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।